কৃষি টিভি ক্লাসিক, আমরা শুধু কৃষকের কথা বলি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কৃষি টিভি ক্লাসিকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে অনেকদিন পর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, ইতিমধ্যে সারা বাংলাদেশ থেকে এবং প্রবাসী বন্ধুরা আমাকে ফোন করে অনেক যন্ত্রণা দিচ্ছেন যে সবার গরুর ফার্মে LSD, lumpy skin, কেউ বলে যে ভাই বসন্ত, কেউ বলে গুটি উঠছে। তো এই সারা বাংলাদেশ থেকে ফোনে ফোনে আমি ঘুমাতে পারছি না। ইতিপূর্বে আমাদের সেই যেই কৃষি টিভি ক্লাসিকের কর্ণধার যে LSD সম্বন্ধে যিনি ভিডিও দিয়েছেন এবং সারা বাংলাদেশ থেকে ভিডিওটি এখন প্রতিদিন 5-6 হাজার লোকে দেখতেছেন, ভাইরাল ভিডিও। আজকে আমার এখানে সেই আমার শিক্ষাগুরু এবং দীক্ষাগুরু যে কামাল ভাই, ডিবিএম ডাক্তার, ডিবিএম এসিআইতে কর্মরত আছেন উনি, এবং আমাদের টিএমসি পেট ক্লিনিক থেকে টিএমসি পেট ক্লিনিকের মাননীয় উপদেষ্টা যিনি প্রথম থেকে আমার সাথে আছেন বন্ধুরা, উনি আপনাদেরকে এখন বিস্তারিতভাবে যে LSD সম্বন্ধে কিছু বক্তব্য রাখবেন, গুরুত্বপূর্ণ। আপনারা নিশ্চয়ই ভিডিওটা টেনে দেখবেন না, পুরোটা ভিডিও দেখলে LSD সম্বন্ধে ভালো একটা ধারণা পাবেন। তো ধন্যবাদ কামাল ভাই, আপনি আপনার বক্তব্য উপস্থাপন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম আল্লাহ জাল্লাহ শাহকে অশেষ ধন্যবাদ যিনি আমাদেরকে মানুষ হিসেবে বানাইছেন, আর এরপরে আমাদেরকে এলেম দান করছেন। সাথে আমাদের মনির ভাইও যে এখানে অনেক বড় একটা সুন্দর কথা বলছেন, আসলে মনির ভাইকে ধন্যবাদ। সাথে কৃষি টিভির যত শুভাকাঙ্ক্ষী আছেন সবাইকে ধন্যবাদ। এখন বাংলাদেশে বলা চলে যে পশু পাখি যারা পালেন, বিশেষ করে গরু পালেন, ওনারা আতঙ্কে আছেন যে সকালে নাকি গরুটার শরীরের চারদিকে ফুসকা ফুসকা হয়ে নাকি অসুস্থ হয়ে পড়লো। হ্যাঁ, এটা একটা বর্তমানে ইমার্জিং ডিজিজ বা দেশব্যাপী একটা ডিজিজ, যে ডিজিজটা 2019 সালে শুরু হয়েছে। 2019 সালে শুরু হয়ে এখন 2024 সাল যে সময়টা যাচ্ছে, এই বছর যে এত লাম্পি আসবে আমরা যারা সায়েন্টিস্ট আছি এটা চিন্তাও করতে পারিনি। বিশেষ করে গরুতে লাম্পি স্কিন ডিজিজ, এটা একটা ভাইরাল ডিজিজ, যে ভাইরাসটা সাধারণত গরুর চামড়ার নিচে যেখানে নডিউল থাকে ওই নডিউলের ভেতরে ভাইরাসটা অ্যাটাক করে এবং আস্তে আস্তে স্কিনের সাবডার্মাল সাবকিউটেনিয়াস অংশে যে নডিউল থাকে বা লিম্ফ নোড থাকে, সেই লিম্ফ নোডগুলোতে অ্যাটাক করলে আস্তে আস্তে ওইখানে ম্যাকিউল, ভ্যাকিউল, পার্সুল, এগুলো কিছু মেডিকেলের টার্ম আছে। যেই অংশটা আস্তে আস্তে ছোটো থাকে, ছোটো থেকে একটু বড়, এরপরে একটা অনেক বড় মানে একটা বিশ্রী আকার ধারণ করে শরীরে, ব্রাস্ট হয়ে যখন যায় তখন আলটিমেটলি আমার খামারি ভাইরা অনেক এখানে সাফার করেন গরু নিয়ে। বিশেষ করে আমার বাড়িতেও এইরকম একটা গরুতে সমস্যা হয়ে গেছে, এখন থেকে প্রায় এক মাস আগে থেকে সমস্যা। আমি এখনও সেটা চিকিৎসা দেওয়ার পরও অনেকটা দেখা যায় আমার খুব পরিচিত লোক রিকভারি করতে পারেনি। এট এ গ্ল্যান্স যখন এই ডিজিজটা হয়ে যায় তখন আপনারা অনেক নাজেহাল হয়ে যান। এই জন্য এখান থেকে কিছু পরিত্রাণ পাওয়ার ফার্স্ট ক্রাইটেরিয়া হলো ভালো ভ্যাকসিন, যেটা এখন বাংলাদেশে নাই বললেই চলে। ভালো ভ্যাকসিন যা আসে ওগুলো দ্রুত শেষ হয়ে যায়, এগুলো ভ্যাকসিনেশন করা। এছাড়া যদি খামারি ভাই যেসব গরুর এরকমভাবে বাছুর আক্রান্ত হয়ে যায়, ওগুলোর টেম্পারেচার কখনোই কমে না। আমি যতই ওখানে বিভিন্ন পেনকিলার দেই, ফ্লুমিকজিন, মেগলোমাইন বা টলফানামিক অ্যাসিড অথবা মেলোক্সিকাম, এই গ্রুপের যে পেনকিলারগুলো বাজারে পাওয়া যায় আমি সেগুলো ইউজ করতেছি। সেগুলো ইউজ করার পরে দেখা যায় সার্টেন পিরিয়ড পর আবার তাপমাত্রা বেড়ে যায়, গরুগুলো অশান্তিতে থাকে। এবং সবচেয়ে বড় সমস্যা তৈরি করে যখন কোথাও একটু জায়গায় ফেটে যায়, ফেটে গেলে ওখানে মাছিতে এসে মশা মাছিতে এসে এগুলো ওই মশা মাছিতে এসে ওখান থেকে কিছু রস খায়, ওখানে ডিম পেড়ে যায়, আলটিমেটলি ওই জায়গাটায় পোকা হয়ে যায়, ম্যাগট হয়ে যায়। তো মূলত এটা মশা মাছির কামড়ে ভাইরাসটা ছড়ায় এবং মাছিতে করে ওখানে যখন ডিম পেড়ে যায় আলটিমেটলি ওখানে ঘা হয়ে পচন ধরে এবং খামারি ভাইরা তখন হয় কি, এটা চিকিৎসা একটু অবহেলা করলে ওই গরুটা আর বাঁচানো সম্ভব হয় না। এই জন্য যদি কখনো গরুতে লাম্পি স্কিন ডিজিজ হয়ে যায় তাহলে আপনারা অবশ্যই ফার্স্ট হলো ওই গরুটা সরাই ফেলতে হবে খামার থেকে বা শেড থেকে সরাই ফেলতে হবে। সরাই ফেলে সেই গরুটাকে একটা নেট মানে মশারির ভিতর রাখতে হবে, যাতে ওই গরুটা থেকে কোনো ভাইরাস বা সরি মশামাছি কামড় অন্য জায়গায় না যেতে পারে। এটা আইসোলেশন করে ফেলতে হবে। আর যতটা সম্ভব হয় আক্রান্ত গরুটা কোনো গাছে বা কোনো ফ্যানের নিচে, মানে গরুটা ঠান্ডা অবস্থায় থাকে, ওখানে এক্সেস বডিতে এমনি তাপ উৎপন্ন হয় ইনফেকশন হয়ে গেলে, আর এক্সেস যাতে ওইরকমভাবে ওখানে তাপ বা ইরিটেশন না হয়, একটু ঠান্ডা জায়গায় রাখতে হবে। এরপরে
প্রতিরোধের জন্য আলাদাভাবে রাখতে হবে আর অন্য বাসায় রাখতে হবে।
হ্যাঁ, একটু আলাদা জায়গায় রেখে মশারির নিচে রেখে ঠান্ডা জায়গায় রাখতে হবে। আর যেখানে ক্ষত চিহ্ন হয়ে গেছে ওখানে নিয়মিত কিছু স্প্রে দেওয়া যায়, লোকাল যেগুলো অ্যান্টিবায়োটিক্স আছে বা স্প্রে আছে, স্কিন কেয়ার বা স্কিন কিওর এই গ্রুপের পিঙ্কি বিভিন্ন বাজারে ভালো মানের স্প্রে যেগুলো আছে ওখানে নিয়মিত সকাল বিকাল দেওয়া যায়, ভালো স্যাভলন ডেটল দিয়ে ভালো করে ঘাটা ওয়াশ করে। আর গরুকে খাবারের সাথে একটু খেতে কম চাবে এখন, কারণ শরীরে অনেক পেইন থাকে। নর্মালি কিছু প্রাকৃতিক পেনকিলার আছে যেগুলো যদি গরুকে খাওয়ান আপনারা, বিশেষ করে লবঙ্গ, লবঙ্গ হলো প্রাকৃতিক পেনকিলার, অথবা কিছু প্ল্যান্ট থেকে নেওয়া যায়, কিছু ওই গাছ থেকে নেওয়া কিছু পেনকিলার আছে যেটা খাওয়ালে গরুর কিডনির সমস্যা হবে না, নিম পাতা, তারপরে হ্যাঁ এগুলো দিয়ে পাওয়া যায়।
নিম পাতা, সজনে পাতা,
আর হলো পিআই নিলে একটা সিরাপ পাওয়া যায়, এটা হার্বস থেকে কালেকশন করে ওইটা খাওয়ানো যায়। কারণ আমরা যদি এখানে কন্টিনিউয়াস একটা গরুকে এক মাস পেনকিলার দিই তাহলে ওর বিশেষ কিডনির অনেক বড় ক্ষতি হবে, লিভারের ক্ষতি হবে। এই একটা কাজ করা যায়। খাবারের সাথে কন্টিনিউয়াস কিছু হলুদ, কাঁচা হলুদ বা হলুদের ফাঁকি এটা দিতে পারেন। কিছুটা খাবার সোডা, খাবার সোডা দিলে বডি থেকে ভাইরাসের লোড কমতে থাকে, এই একটা জিনিস ইউজ করা যায়। আর হলো কি গরুটাকে কিছু কন্টিনিউয়াস প্রোবায়োটিক খাওয়াইতে হবে, প্রোবায়োটিক খাওয়াতে হবে, যেটা খাওয়ালে গরুর পেটে থেকে যে অনেক সময় না খেয়ে থাকলে বিভিন্ন ক্ষতিকর জীবাণু তৈরি হয় সেগুলো কমতে থাকবে।
নোলাম্পিটা কাজ করে,
আর পাশাপাশি আপনারা প্রতিষেধক হিসাবে নো লাম্পি পাউডার, যেখানে মনোরোলিক অ্যাসিড, কিছু ইমিউনিটি স্টিমুল্যান্ট, ভাইরাস বিরোধী কিছু প্রোডাক্ট এখানে যোগ করা থাকে, ভিটামিন সি যোগ করা থাকে।
এসিআই নোলাম্পি পাউডার।
এটা খাওয়ালে আস্তে আস্তে ওর ঘাগুলো দ্রুত শুকায় আসবে। ওভারঅল এই ডিজিজ থেকে যদি আমরা বাংলাদেশের গরু বাছুরকে রক্ষা করতে চাই তাহলে ভালো মানের সিরাম অথবা ভ্যাকসিন এটা দিয়ে কাজ করলেই হলো একমাত্র সেফ থাকা যাবে।
প্রথম কাজ হইলো ভ্যাকসিন, আর প্রতিরোধের জন্য হইলো গরুকে আলাদা করে রাখা। থার্ড পজিশন হইলো অ্যান্টিবায়োটিক কম ইউজ করে যাতে ভালো রাখা যায় সে ব্যবস্থা করা।
আর এক্ষেত্রে অ্যান্টিবায়োটিক যারা দিবেন সেক্ষেত্রে ওইটা তো অনেক দিন থাকে শরীরে, সাধারণত এলএ যেগুলো আছে, অ্যামক্সিসিলিন এলএ বা ওই অক্সিটেট্রাসাইক্লিন এলএ, এই গ্রুপটা দিলে একদিন পর পর দিলে গরুটা ধক্কল কম পড়বে এবং অ্যানিমেলটা একটু অন্তত রিলিফ পাবে।
মানে হাই অ্যান্টিবায়োটিক না দিয়া লো অ্যান্টিবায়োটিক দিবে,
লো, হ্যাঁ, কিন্তু একদিন পর পর এগুলো দিলে ভালো। বাজারে বিভিন্ন পদের অ্যান্টিবায়োটিক,
গ্যাপ দিয়া গ্যাপ দিয়া। আর অ্যামাইনো ভিটামিনটা ইউজ করা যায়।
হ্যাঁ, আর খাবারের সাথে কিছুটা বলে দিয়েছি আমি ভিটামিন সি দেওয়ার জন্য, এগুলো দিলে আস্তে আস্তে সেগুলো দ্রুত রিকভারি করবে, ওভারঅল প্রাণীগুলো হেলদি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আর লাম্পি হলেও এইভাবে থাকলে ইনশাল্লাহ তেমন জটিল হবে না, টিকে থাকবে ইনশাল্লাহ।
টিকে থাকবে।
অবশ্যই মশারি নিচে রাখবেন সেটাকে, ইনশাল্লাহ ফাটবে না, গরুটা দ্রুত রিকভারি করবে। ধন্যবাদ মনির ভাইকে আমাকে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য, আর সাথে হলো কৃষি ক্লাসিককেও ধন্যবাদ, যারা এগুলো দেখবেন, কথাগুলো ইনশাল্লাহ শুনবেন এবং মানার চেষ্টা করবেন ইনশাল্লাহ, মানার ভেতরে কামিয়াবি।
ধন্যবাদ কামাল ভাই। আসলে নোলাম্পি প্রোডাক্টটা আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, আর যে কোনো পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমার এখানে কবুতর, হাঁস, মুরগি, গরু, ছাগল সব প্রোডাক্ট আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাই, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। তো আজকে সারা বাংলাদেশে যে প্রবলেম, একবার সমসাময়িক বিষয় নিয়ে আমাদের কামাল ভাই যে বক্তব্য রেখেছেন, ওনাকে আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এটা আসলে মানুষের উপকার, ওনার জন্য ওনার একটা ছেলে নবাগত ছেলে, ওনার জন্য দোয়া করবেন আপনারা, যাতে কামাল ভাই পারিবারিক শান্তি পায় এবং দীর্ঘায়ু পায়, আমাদের মাঝে বারবার আসতে পারে। এই জন্য আপনারা সবাই কামাল ভাইয়ের জন্য দোয়া করবেন, পাশাপাশি আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, আবারও ধন্যবাদ জানিয়ে রিকোয়েস্ট রাখছি, আমাদের ভিডিওটি অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।